আচ্ছা ছেলেরা তোমাদের কাছে একটা প্রশ্ন আছে মেয়েদের দিকে তাকালে সবার বোধ হয় নজরটা কোনখানে যায় এই তোমার দুধুর দিকে দুধুর দিকে দিকে সো এই গাইজ ভিডিওটা শুরু করার আগেই বলে দিচ্ছি তো তোমরা যারা যারা এখন হেডফোন পরে নি তো হেডফোন করে নাও আর যারা যারা এখন চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটা পুরোটা দেখো তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে তো চলো দেখতে থাকো তো কংগ্রাচুলেশন তোদেরকে তো আমি চাই তোমরা যাতে এদেরকে আশীর্বাদ করো আর আমি আশীর্বাদ করছি নামে পানি ভিডিও করা বন্ধ কর আরে গুদমারানি ওটা তোর বউ বউকে মানে একটু সম্মান দে সম্মান দে একটু মারা বউকে

ওখান থেকে আমরা বিয়ের পিছু চাপ মারা এরা আবার ঘুরতে গিয়ে বিয়ে করে নিচ্ছে এদেরকে দেখে আমিও ভাবছি যে আমিও কাউকে ঘুরতে নিয়ে গিয়ে বিয়ে করে নেবো কিন্তু তারপর হঠাৎ করে দুই শান্তির ছেলের কথা মনে পড়ে যায় তবে একটা কথা সত্যি যে তোমাকে সত্যি কাটে ভালোবাসবে সে তোমাকে শুকনো ভাত কেও ভালোবাসবে তুই সমঝা হ্যাঁ নাই তুই সমঝা নাই তো হ্যান্ডেল মেরে কি হবে ভাই আই একবার ঢুকালেই সব রস টপ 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 করে বেরিয়ে যায় তুমি যদি বলো বৌদি তাহলে আমি হ্যান্ডেল মারা করে দেব বন্ধ মারাতে তালা ঝুলিয়ে চাবি পেলে হয়ে যাব আমি অন্ধ তুমি যদি বার করে দাও রস তাহলে আমি হ্যান্ডেলে করবো বস আর যদি ছোট পড়ে যায় হ্যান্ডেল তাহলে ভরে দেবো আমি পা আর তুমি বৌদি করতে পারবে না তোর জীবন নিবি মায়ের এক চাপ করে দেবো জীবন নিবে তোর বয়স এখনো ষোলো হয়েছে তুই আগে স্কুল যা বয়স এখনো হয় না এসলো পড়ালেখা ছেড়ে দিল ভালোবাসা করে নিলো কত ছেলে জীবন নিলো আর সোশ্যাল মিডিয়াতে এসে সোশ্যাল মিডিয়ার গাঁটটা মেরে দিলো আছে যতদিন করে যাব ততদিন এ মানে রান্না আর তোমরা যেটা ভাবছ সেটাও আর বলছি কি মামনি আঙুলের নখগুলো একটু কাটো ওই গুদের ভিতর ঢোকাতে গেলে ইনফেকশন হয়ে যাবে আর আমারও মুখ আছে যতদিন তোমাদের মতন মাগিগুলোকে কাল দেবো ততদিন এই যেমন ধরো খানকি মাগি রেন্ডি মাগি গুদমারানি বেসা রেন্ডি জীবনে বড় হতে গেলে কাজে মন দাও মাঝে নয় আর ওই দু পায়ের মাঝে মন না দিলে ওই পা অন্য লোকের ঘাড়ে গিয়ে উঠবে আর বেলায় ছেলেরা কাজে মন দিলে দোষ আবার দুপায়ের মাঝে মন দিলে দোষ তাহলে মানে ছেলেরা যাবে কোথায় আর ওই সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে মাঝে মাঝে দু পায়ের মাঝেও মন দিতে হবে তোরা লিপটিস কি করে করিস ভাই আমার গ্লাস যদি কেউ জল খায় সেই গ্লাসের জল আমার একদমই খেতে ইচ্ছা করে না কেমন একটা লাগে আর বিয়ের পর যখন বরের কালো গড়াটা মুখে নেবে তখন তার বেলায় আর একটা মাল খান আর দেখো ওই সব ডায়লগ না আমিও করতে পারি হোটেলে ভাত খেতে গিয়ে বিরিয়ানি খেয়েছি আর জীবনে একটা রানী খুঁজতে গিয়ে কুদমা রানি পেয়েছি আর তুমি যেটাকে দই ভাবছো সেটা হচ্ছে দইও না আর তুমি যেটাকে চুন ভাবছো সেটা হলো চুনু নন্দার বেটা কানু ফুটাইলো নুনু আর ঢুকাইলো চুনু আর ভুল করে ভুল করে কোনো কিছু হয় না তবে একটা কথা ভুল করে হ্যান্ডেল মারা যায় আর শব্দটা যেই একই রকমই হয়তেও কেমন লাগে একদিন আমাকে কেউ মানে শিলের পরাবো আর তোমরা যেটা ভাবছ সেটাও আর আমারও ভাবতেই কেমন অবাক লাগে যে আমিও একদিন লাগাবো কি তোমরা কি ভাবছো আমি সিঁদুর লাগানোর কথা বলছি পালের কথা নিয়েছে আমি দুধের মধ্যে বাঁধা ঢোকানোর কথা বলছি ছেলেদেরকে বলছি গামছা পরে কিন্তু আর গঙ্গায় স্নান করতে যেও না দিয়ে মেট্রো চলবে আর মেয়েদেরকে বলছি বেশি বেগুন নিয়ে খেলা না কারণ শীতকাল তো বেগুনে পোকা বেরোচ্ছে ভেতরে ঢুকে রয়ে যাবে আর তোমাকে বলছি বেশি সোশ্যাল মিডিয়াতে এসে না আঙুল টেড়া করো না বাড়ি যাও গিয়ে সোজা আঙুল দিয়ে ঘি বার করো তো গাইজ ভিডিওটা আজকের মতন পর্যন্ত তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করে দাও আর নিজের ছোটো ভাই ভেবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওর কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে তো সেটা জানিয়ে দাও আর বন্ধু দিকে অবশ্যই শেয়ার করো ঠিক আছে ঝেড়ে শেয়ার করে দাও কারণ তারাও দেখে যেন ভিডিওটার মজাটা নিতে পারে তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আর চ্যানেলটা নতুন আছে সে একটু সাবস্ক্রাইব করে দিও তোমরাই পারবে বাড়াতে তো করে নিও সবাই তো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তো ততক্ষণের জন্য টাটা বাই বাই